উনি 92 থেকে হলদিয়ায় এসেছেন, 92 মনে হচ্ছে, 1992। তো সেদিন থেকে ওনার সঙ্গে যখন প্রথম পরিচিতি হয়, তো ভগবান হয়তো, ভগবানের অসীম কৃপা ছিল, তাই উনি আমাদের সঙ্গে পরপর পরপর সম্পর্কে চলে আসেন। তো সেদিন তো আমার কিছুই ছিল না, ছোট্ট একটা ল্যাবরেটরি ছিল। সেদিন থেকে উনি বলতেন, কোয়ালিটি কর্ম করো, কোয়ালিটি কাজ করো, সৎভাবে জীবনযাপন করো। সেইভাবে আমরা করতে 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 আজকে এই জায়গাটায় পৌঁছেছি। পরবর্তী পর্যায়ে আমাকে বছর 20-25 ধরে প্রায় দিন বলতেন যে তোমরা যাও, রায়তিবিধিতে কি মেশিন আছে, রায়তিবিধিতে কি কোয়ালিটি মেনটেন করে, কোয়াড্রাতে যাও, সুবীর দত্ত ল্যাবে যাও। উনি নিজে পরিচয় করে দিতেন, ওখানে পাঠাতেন। সেই করতে করতে আমরা আজকে এস্টাবলিশড হয়েছি এবং সেই কোয়ালিটিটা ধরে রাখতে পেরেছি।
দাসের অবদানের জন্য।
দাসবাবু আমার কাছে তো 15 থেকে 16 বছর আমার বাড়িতে ছিলেন, পরিবারের আপনজনই হয়ে গেছিলেন পরিবারের কাছে। সেইভাবে দাসবাবু সেই জিনিসটা এতদিনের মধ্যে এই জায়গাটা এনেছেন, অবদানটা অন্যান্য হলদিয়ার ডাক্তারবাবুরও তো আছেনই, প্লাস দাসবাবু অন্যতম একজন বলতে পারি। বোধ করছি। তো উনি হঠাৎ করে চলে যাবেন আমি বুঝতে পারিনি। প্রথম দিন থেকে অসুস্থ হওয়ার পর থেকে 11ই নভেম্বর সেদিন থেকে আমি ছিলাম, প্রতি রবিবার ওনার বাড়িতে যেতাম। উনি নিজে ওনার মামাতো ভাইকে বলেছিলেন, যখন ডায়াগনোসিস হওয়ার পরে মেটাস্টেসিস হয়ে যাওয়ার সময় উনি নিজে জানতে পেরেছিলেন মনে হয়, সেই সময় ওনার মধ্যে একটু জ্ঞান ছিল মনে হচ্ছে। তারপরে উনি অ্যাবনর্মাল কথাবার্তা বলতেন, তখনই আর স্মৃতিভ্রম হয়ে গেছিলেন। তো তখন আমাকে বলল যে আমি আর তো হলদিয়া যাব না, কিন্তু তার মধ্যেও অ্যাবনর্মাল কথাবার্তা চলতো। তারপরে আমি রেগুলার বেসিসে যেতাম, কিন্তু ওনার বিরাট একটা আমাদের কাছে যে একটা বিরাট অবদান, সেটা আমরা উপলব্ধি করি, সেটা সবসময় করি।
এরকম চিকিৎসা
বললাম যে একদিন ডাক্তারবাবু স্যার আপনি একটু আমার শ্বশুরমশাইকে দেখুন। তো উনি বললেন তোমার শ্বশুরমশাইকে দেখবো, ঠিক আছে নিয়ে এসো। দেখার পরে বললো যে আমি তোমার শ্বশুরমশাইকে ওষুধ দেবো না, তুমি ধীমান গাঙ্গুলি বিএম বিল্লার ওনাকে একটু দেখাও, আমি রেফার করে দিচ্ছি। তো আমি ওখানে গিয়ে ধীমান গাঙ্গুলি বাবুকে দেখালাম। দেখানোর পরে উনি বললেন যে টিবির ওষুধ দিলেন, কিন্তু তারপরে এসে আমি ডাক্তারবাবুকে প্রেসক্রিপশনটা দেখাই। উনি বললেন ধীমান বাবু টিবির ওষুধ দিলেন, ঠিক আছে তুমি আরেকবার নিয়ে এসো, তো তুমি আরেকবার আমাকে নিয়ে এসো চেম্বারে তোমার শ্বশুরমশাইকে। তারপরের দিন নিয়ে আসলাম। উনি বললেন যে শৈবাল আমি যা দেখছি তুমি একটা সিটি স্ক্যান করো কোয়াড্রা থেকে। তো সিটি স্ক্যান করলাম কোয়াড্রা থেকে। তারপরের দিন উনি দেখলেন লাং ক্যান্সার। তো উনি খুব স্মুথলি, খুব নিখুঁতভাবে উনি ডায়াগনোসিস করতেন। আর কিছু আছেন নিশ্চয়ই, বলবো না, নজরে আছেন নিশ্চয়ই, তবে এখানে অনেকজন আছেন, কারোর সম্বন্ধে তো আমি বলতে পারি না, অনেক ভালো আছেন।
Smart News Bangla. Smart News Bangla.